বন্ধুরা, ট্রাক্টর তো আপনাদেরকে অনেক দেখিয়েছি এবং আগামী দিনে আরো অনেক দেখাবো, কিন্তু আজ আমি আপনাদেরকে এমন এমন কিছু ট্রাক্টর দেখাবো যেটা পশ্চিমবঙ্গের সেরা সেরা কিছু মিনি ট্রাক্টর, যেমন কামা ইঞ্জিন রয়েছে, সাথে সাথে আরও অনেক মিনি ট্রাক্টরগুলো রয়েছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। দশ স্পিড দেখাবো, সাত স্পিড দেখাবো, আট স্পিড দেখাবো, সাড়ে আট স্পিড দেখাবো, সাড়ে সাত স্পিড দেখাবো এবং সাথে সাথে আপনাদেরকে ডিজেল, পেট্রোল, আপনারা কাদায় কি করে চাষ করতে পারবেন, শুকনো মাটিতে কোন ট্রাক্টর সব থেকে বেটার হবে, সম্পূর্ণ তথ্য থাকবে ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দাদা কেমন আছেন?
ডিস্টার্ব করুন। ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও অনেক ভালো আছি। আজকের আমার দর্শক বন্ধুদের জন্য কি অফার রয়েছে? কারণ আপনার কাছে আসলেই শুধু অফার আর অফার।
অফার তো দিতেই থাকি সব সময়, এখনো দিচ্ছি, সব সময় দিচ্ছি।
আচ্ছা,
যেটার দাম ছিল চৌত্রিশ হাজার টাকা, সেটা উনত্রিশ হাজার টাকার মাল করে দিচ্ছি।
হ্যাঁ,
আমার নাম তারিফ, আমার কোম্পানির নাম হচ্ছে মিনা এগ্রিওয়াল।
আচ্ছা
আমাদের বর্তমানে দুখানা শোরুম রয়েছে, একটা আছে বহরমপুরে, যে ভাকুড়ির মোড়ে একদম দুর্গা মন্দিরের সামনে, সবজি মার্কেট দুর্গা মন্দিরের সামনে একদম বহরম।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা আরেকটা তো আমাদের আমতলাতে।
আমতলা তো আমতলায় আছে দুটো। প্রথমে এক্স ওয়ান পাওয়ার দিয়ে শুরু করে,
আচ্ছা, এটা কত স্পিড?
এটা সাড়ে সাত এইচপি, সাড়ে সাত এইচপি,
সাড়ে সাত স্পিড মেশিন। আচ্ছা, এর দাম কেমন আছে?
এটা দাম আছে চৌত্রিশ হাজার টাকা অনলি।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা এত কম দামে কি করে দিচ্ছেন? আচ্ছা,
তার মধ্যে ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা মেশিনে পাঁচ হাজার কে ছাড় আছে সঙ্গে সঙ্গে একদম।
এই চৌত্রিশ হাজারের পরেও কি পাঁচ হাজার?
চৌত্রিশ হাজারের পরেও পাঁচ হাজার টাকা ছাড় আছে একদম সঙ্গে সঙ্গে কারেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে বৃষ্টিতে মেশিনগুলো ভিজছে, নতুন মেশিনগুলো, কোনো সমস্যা হবে না?
এর মধ্যে কোনো সমস্যা না, জলের মধ্যে চুবড়ি তুলবো তো অবশ্যই ওয়াটার প্রুফ একদম।
আচ্ছা, এইবার বলুন গ্যারান্টি ওয়ারেন্টি মেশিনের।
ওয়ারেন্টি এক বছরের, এক বছর, এক বছর না, গ্যারান্টি নেই।
ওয়ারেন্টি এক বছর, গ্যারান্টি নেই। আচ্ছা, এটা গেল আপনার সাড়ে সাত স্পিড, মাত্র চৌত্রিশ হাজার,
চৌত্রিশ হাজার টাকা অফার দিয়ে এটা দাম পড়ছে উনত্রিশ হাজার টাকা। এটা পৌনে আট এইচপি আছে,
পৌনে আটা স্পিড। আচ্ছা, এটা ডিজেল না পেট্রোল?
এটা পেট্রোল চালিত,
আচ্ছা, পেট্রোল চালিত পৌনে আট স্পিড মেশিন রয়েছে না?
পৌনে আট এইচপি।
আচ্ছা,
এটা দিয়ে চাষ করতে পারবে দিনে আট বিঘা দশ বিঘা আরামসে, কামা পেট্রোল ইঞ্জিন দিয়ে আরামসে, একদম একদম।
আট দশ বিঘা আরামসে, কি বলছেন আপনি? আচ্ছা, এর দাম কত আছে?
এটার দাম আছে পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, আর পিছনে এটা?
এটার দাম আছে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই ডিজেলের দাম বেশি না পেট্রোলের দামটা বেশি?
ডিজেলের দাম বেশি আছে, ডিজেলের ইঞ্জিন হয় বড়, ওর মানে নজল এলিমেন্টের ব্যাপার থাকে, ম্যাটেরিয়াল পার্টসের ব্যাপার থাকে, সেজন্য দামটা বেশি।
ডিজেলের দাম বেশি কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে অনেকগুলো মেশিন রয়েছে, সবগুলো আপনাদেরকে একে একে করে দেখাতে হবে। আচ্ছা, এই মেশিনটা কি মেশিন রয়েছে? এই যেটা
এটা রেটো, রেটো,
রেটো ইঞ্জিন। আচ্ছা, কামা বা কায়ো বা রেটো এর ভিতরে কোনটা ভালো আপনার কাছে?
কামা, কায়ো, টার্বো, এগুলা সবগুলাই ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে রেটোর টানটা হয় বেশি, টান ক্ষমতাটা বেশি হয়।
রেটোর টান বেশি, টান বেশি বলতে আচ্ছা ক্ষমতাটা বেশি আছে।
এটা দশ H P petrol engine, petrol engine, এর দাম পঞ্চান্ন হাজার টাকা।
দশ এসপির পেট্রোল ইঞ্জিন। আচ্ছা, এর দাম কত রেখেছেন? পঞ্চান্ন হাজার। এই মেশিনের স্পেশালিটি কি কি রয়েছে?
স্পেশালি বলতে গেলে কেউ যদি ভাবে যে আমি লোকের জমি চাষ করব, দশ বিঘা কিংবা পাঁচ বিঘা, দু তিন বিঘা, চার পাঁচ বিঘা করব, এটা নিতে পারে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আচ্ছা, মানে এর পঞ্চান্ন হাজার, অফার দিয়ে পঞ্চাশ হাজার,
অফার অফার দিয়ে পঞ্চাশ হাজার একদম home delivery, home delivery free একদম।
home delivery free. আচ্ছা, আর এটা
এটা আছে কামা, একটা বারো আছে, দশ আছে।
আচ্ছা, এই বারো স্পিডের ডিজেল না পেট্রোল?
বারো এইচপি, এটা ডিজেল আছে।
আচ্ছা, এর দাম কত রেখেছেন?
ডিজেলের দাম রেখেছি আমরা আশি হাজার টাকা।
আচ্ছা, বাইরে তো পঁচাত্তর হাজারে বিক্রি হচ্ছে।
আমি তো ডিসকাউন্ট ওটা দিয়ে দিচ্ছি।
আর পিছনে এটা?
এটা পেট্রোল চালিত আছে।
আচ্ছা, এটা হলো পেট্রোল চালিত, এটার দাম কত আছে?
হুম, এটার দাম আছে ষাট হাজার, ষাট হাজার।
ষাট হাজার। আচ্ছা, এটা কত স্পিড,
এটা আছে নয় এইচপি মাল, এটা আরবিডাব্লিউ।
কোন কোম্পানির? গিয়ার অয়েল কতটুক লাগে এটা?
গিয়ার অয়েল এটা লাগে আড়াই লিটার,
আড়াই লিটার গিয়ার অয়েল দরকার আছে। আচ্ছা, তেলের ট্যাঙ্কিটাও তো অনেক বড়,
অনেক বড়, এটা সাড়ে ছ লিটার ট্যাঙ্কের তেল ধরবে, সাড়ে ছয় লিটার,
সাড়ে ছয় লিটার। ওরে বাবা, তো একদিন তেল বলে তিন দিন আর ভরতে হবে না।
ওরকমই ব্যাপার। তারপরে এয়ার ফিল্টারটা বড় আছে, সাইলেন্সার বড়, অনেক মেশিনের থেকে ক্যাপাসিটি আলাদা। এটা ষাট হাজার, ষাট হাজার একদম।
ষাট হাজার। আচ্ছা, ষাট হাজারের অফার
অফার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, এমন তো না যে আপনি দাম বাড়িয়ে অফার দিচ্ছেন,
না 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 না, এরকম নাই।
যে আপনি দাম বাড়িয়ে চাইছেন অফার দিচ্ছেন।
মার্কেটে কাস্টমার মার্কেটে কাস্টমার জানবে এটা হচ্ছে সেলফ স্টার্ট আছে, সেলফ স্টার্টের জন্য ওর জন্য সবসময় দাম লাগে আলাদা।
আচ্ছা, সেলফ স্টার্ট। আচ্ছা, আর এর পিছনে এটা,
এটাও কামা ইঞ্জিন, কামা ইঞ্জিন।
এটাও কামা ইঞ্জিন রয়েছে। আচ্ছা, এটা গেল আপনার কামার কত কত এসপি?
ওটা আছে বারো এইচপি, এটা আছে দশ এইচপি,
আর এটা? আচ্ছা, এটা হলো দশ এসপি, ডিজেল না পেট্রোল?
ডিজেল চালিত।
অরিজিনাল না ডুপ্লিকেট?
আমার কাছে ডুপ্লিকেট বলতে কিছু থাকে না।
আমরা অরিজিনাল কি করে চিনবো?
অরিজিনাল কি করে চিনবে সেটা খুদাই করে লেখা থাকবে, বারকোড থাকবে, সবকিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার এখানে খোদাই করে কোথায় লেখা আছে?
আমি তো খুদাই করে তো আমার তো খুদাই ছাড়া মেশিনই থাকে না।
আচ্ছা, এই দেখুন বন্ধুরা, জল পড়ে কিন্তু কামা নামটা মুছে গেছে। আচ্ছা, ও ভিতরে ভিতরে তো মোছেনি, এই যে।
একদম একদম একদম, এই যে
আচ্ছা, তার মানে এটা আপনার অরিজিনাল কামা।
অরিজিনাল কামা।
আচ্ছা, এটা দিয়ে যদি জমি চাষ করা, কতটুকু জমি চাষ করবে?
একদিনে যদি চাষ হয় তো বারো চোদ্দ বিঘে জমি চাষ তুলবে, বারো চোদ্দ বিঘে করে।
হ্যাঁ, বারো চোদ্দ বিঘা। কি বলছেন আপনি?
আর যদি কেউ যদি অবিশ্বাস থাকে সে আমার সঙ্গে আসবে, তাকে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
কিন্তু বারো চোদ্দ বিঘে
আচ্ছা, এই যে পিছনে কাদা জমি রয়েছে, বৃষ্টি পড়েছে, এটা চাষ করা যাবে এই মেশিন দিয়ে?
সেটা আমি কাস্টমারকে ডেমোতেই দেখিয়ে দেবো।
ডেমো দিয়ে দেখিয়ে দেবেন।
কাজ না হলে এতগুলো মেশিন আমরা তুলবো ওখানে, বিজনেস তো তাহলে তো অফ হয়ে যাবে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়।
আচ্ছা, আর এটা,
এটা আছে চোদ্দ এইচপি,
আচ্ছা, এটার দাম বললেন না কিন্তু।
এটার দাম আছে আশি হাজার, আশি হাজার,
আশি হাজার। দশ এসপিও আশি হাজার, বারো এসপিও আশি হাজার, কারণ কি?
আশি হাজার। কারণ দশ এইচপি বারো এইচপির মধ্যে ফারাক কিছু নেই, দু হাজার টাকা ডিফারেন্স আছে।
আচ্ছা, তাহলে আশি হাজার কেন চাইলেন?
এটা আশি হাজার চাইলে এটা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এটা ডিসকাউন্ট কত আছে?
হ্যাঁ ডিসকাউন্ট এটা ছ হাজার করে দেবো, ছ হাজার ডিসকাউন্ট সে চলে আসলে চুয়াত্তর হাজার।
এটা ছ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, এটা গেল পঁচাত্তর হাজার ডিসকাউন্ট করে, আর এটা গেল আপনার চুয়াত্তর হাজার।
হ্যাঁ চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, দুই এসপির ফারাক রয়েছে, আর মেশিনের সাইজ মনে হয় একই রয়েছে দাদা, না?
আর আমার কাছে বলি যে আমার কাছে কামা ইঞ্জিন মানে সবগুলো হচ্ছে ইজি টার্নিং এর ব্যাপার আছে। এই যে এই যে
আচ্ছা উর বাবা, এটা সাড়ে সাত এসপি না?
এটা এটা পৌনে আট এইচপি,
পৌনে আট এসপি, সাড়ে সাত এসপির থেকে একটু বেশি।
একটু বেশি।
আচ্ছা, এর দাম কত আছে?
এর এই এটার দাম আছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবে।
আটচল্লিশ হাজার। ডিসকাউন্ট করে কত? তার মানে তেতাল্লিশ হাজার। তেতাল্লিশ হাজারে সাড়ে আট এসপির কামা, মানে পৌনে আট এসপির কামা।
কামা অরিজিনাল কোথায় কোথায় ডুপ্লিকেট সব বুঝতে পারবে। এই স্টিকার মারা মাল নয়, এটা সব খোদাই করা আছে, এই যে দেখে নিতে পারো।
আচ্ছা, খোদাই করা কামা রয়েছে। আচ্ছা, আমরা ওইদিকে ছিলাম। আচ্ছা, আর এটা এটা
এইটা আছে চোদ্দ এইচপি, চোদ্দ এইচপি, এটা চোদ্দ এইচপির।
চোদ্দ এসপির, কোন মডেল এটা?
এটা এই এইসব কামা থেকে কিন্তু বিলকুল আলাদা আলাদা।
আলাদা আলাদা কি করে বললেন?
যে এর এয়ার ফিল্টার আছে ডবল, ডবল আছে।
হ্যাঁ, আচ্ছা, এর এয়ার ফিল্টার ডবল। আচ্ছা, আর
এর যে বডিটা, এর বডি থেকে অনেক ভালো আছে, অবশ্যই অনেক ভালো আছে।
এর বডির থেকে এর বডি অনেক ভালো। আচ্ছা আচ্ছা, আর
আর বলা বলতে গেলে এটা এমার্জেন্সি সুইচ আছে, এমার্জেন্সি সুইচ আছে, আরপিএম কমানো বাড়ানোর জন্য যেটা স্পিড বাড়ানো কমানোর জন্য আছে, এটা ক্লাস আছে,
এমার্জেন্সি সুইচ আছে। আচ্ছা, হ্যাঁ, না এগুলো তো সব মেশিনেই থাকে, এক্সট্রা কি আছে?
সব মেশিনই থাকে। এক্সট্রা তিন চারটে জিনিস আছে, যেমন কামা হয়তো বড় জায়গা দিয়ে একটু যেতে যেতে পারবে, আর এক্সট্রা পাওয়ার কিন্তু একটু ছোট জায়গা দিয়ে পারবে,
আচ্ছা বলুন। হ্যাঁ, আচ্ছা, এর ছোট জায়গা হলেও সেখান থেকে অনায়াসে পাস হয়ে যাবে, কারণ এর চাকার গ্যাপটা খুব ছোট।
যেতে পারবে, খুবই ছোট।
আচ্ছা, কত ইঞ্চির টায়ার লাগানো আছে?
এটা পাঁচশো বারো, পাঁচশো বারো।
পাঁচশো বারো টায়ার লাগানো আছে। আচ্ছা, আর এটার দাম কেমন রেখেছেন?
এটার দাম আছে অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার। আচ্ছা, অফার দিয়ে?
অফার হয়তো সব প্রত্যেকটা মেশিনে পাঁচ হাজার থাকছে।
আচ্ছা, শুধু স্পেশালি এইটাই ছয় ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওটা
আচ্ছা, এটা হলো তেরাশি হাজার অফার দিয়ে।
অফার দিয়ে।
আচ্ছা, এটা
এটা দাম আছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার, ফর্টি এইট।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, কত স্পিড?
এটা আট এইচপি ডিজেল ইঞ্জিন,
আচ্ছা, এর ডিজাইনটা দেখতে পাচ্ছি একটু অন্য রকমের না?
একদম একদম একদম।
আচ্ছা, সামনের আপনার ইটা রয়েছে, মানে ওই ই ওই সামনের মেশিনের মডেলটা অনেক বড় রয়েছে। কোন কোম্পানির এটা দাদা?
এতে কিন্তু তেল সার্ভিস, আর একটা কথা বলে দিই, তেল সার্ভিস কিন্তু খুবই ভালো,
তেল সার্ভিস ভালো।
খুবই ভালো। আমি আমি যতগুলো মেশিন দেখেছি, অ্যাকচুয়ালি কাস্টমারকে আমি সততালি বলবো, সত্য কথাটা বলি যে প্রত্যেকটা মেশিনে সাতশো সাড়ে সাতশো করে তেল পড়বে, কিন্তু এই ইঞ্জিনটায় তেল পড়বে চারশো সাড়ে চারশোতে এক বিঘা জমি চাষ হবে, এক বিঘা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারশো সাড়ে চারশোতে এক বিঘা। আচ্ছা,
যেটা কথা আমি সেটা বলে দেবো একদম বিলকুল, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি দেবো একদম একদম।
এটা কি গ্যারান্টি? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি. এর দাম কত আছে?
এটার দাম আছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, অফার দিয়ে তেতাল্লিশ হাজার।
হ্যাঁ, অফারে এটা এতে অফার রয়েছে অনলি তিন হাজার টাকা।
এটা পাঁচ হাজার দেওয়া যাবে না?
না, যেটা দেওয়ার দরকার সেটা আমরা দিয়ে দেবো
আচ্ছা, এটা হলো আপনার আটচল্লিশ হাজার তিন হাজার টাকা, তার মানে পঁয়তাল্লিশ হাজার দাম, হোম ডেলিভারি ফ্রি।
তিন হাজার টাকা বেশ, একদম হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে আরবিডব্লিউ ডবল সকার, ডবল হাইড্রোলিক যাকে বলা হয়, ডবল সকার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা দাম আছে পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার। আর এটার দাম তো আমরা জেনেছি।
ও জেনেছি।
আচ্ছা, এখানে আজকের বন্ধুরা আপনাদেরকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা মেশিন আপনাদেরকে দেখালাম, দাদা দেখালেন। আচ্ছা
এগারোটাই কিন্তু বিলকুল আলাদা, সবগুলো আলাদা।
হ্যাঁ, সবগুলো আলাদা আলাদা মেশিন দেখিয়েছি দেখিয়েছি। আচ্ছা, এই এগারোটার মধ্যে সব থেকে ভালো মেশিন কোনটা আপনার চোখে?
আমার চোখে ভালো ম্যাচের মধ্যে কামা ব্র্যান্ড ভালো, কামা পেট্রোলও ভালো, ডিজেলও ভালো, সবই ভালো।
কামা কি স্পেশালি প্রচার করছেন আপনি অন্য মেশিনকে সামনে রেখে?
না না, কামা কেউ ডুপ্লিকেট করতে পারবে না।
আচ্ছা, ওখানে ডুপ্লিকেট তো মার্কেটে রয়েছে।
মেন কথা, কোথাও কোথাও পাবে না সে যদি অরিজিনাল দেখো।
না মার্কেটে রয়েছে, আপনার কাছে নেই সেটা অন্য প্রসঙ্গ।
হ্যাঁ, মার্কেটে রয়েছে, সেখানে খোদাই করি গিয়ার বক্স বলো, তোমার ইঞ্জিন বলো, খোদাই করে লেখা থাকবে একদম
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার চোখে কামা সেরা।
সেরা।
আচ্ছা বন্ধুরা, দাদার চোখে কামা সেরা, কিন্তু আমার চোখে কিন্তু সবগুলো সেরা আর সবগুলোই খারাপ। এবার আপনাদেরকে ডিসাইড করতে হবে আপনারা কোনটা কিনবেন। এখানে আপনাদেরকে এগারোখানা মেশিন দেখালাম, এগারোখানার মধ্যে ভালো মন্দ সবকিছু জুড়িয়ে রয়েছে। এবার আপনাদেরকে ই করতে হবে। আচ্ছা দাদা, আপনার কাছে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদেরকে ফোন করবে।
আচ্ছা
বহরমপুরে আমাদের একটা অফিস আছে, আমতলাতে আছে একটা
হ্যাঁ আচ্ছা, এই পিছনেই নাম রয়েছে মিনা এগ্রি ওয়ার্ল্ড।
এগ্রি ওয়ার্ল্ড।
আচ্ছা হ্যাঁ
বহরমপুরের ঠিকানাটা বলে দিই, বাস স্ট্যান্ড থেকে কেউ যদি আসে চার থেকে সাত মিনিটের ব্যাপার, ট্রেন স্টেশন থেকে আসলে চার মিনিটের ব্যাপার।
আচ্ছা আচ্ছা
যে ভাকড়ির মোড় আছে, বহরমপুরের যে ভাকড়ির মোড় আছে, যে কাজী নজরুল ইসলামের স্ট্যাচু রয়েছে, দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের সামনে একদম এক কথা বলা যায় কাজী নজরুল ইসলামের স্ট্যাচুর পাশাপাশি দু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।